খতমে বুখারী অনুষ্ঠানে যারা উপস্থিত থাকে দোয়ায় সামিল হয়, আল্লাহ পাক মনের মকসুদকে আল্লাহ পূরণ করেন। কাজে বরকত অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, আশা করি আল্লাহ পাক, আমি অনেক মনের অনেক আশা নিয়ে আজকে বসছি যে এই বরকতে আমিও জানি বঞ্চিত না হই, আল্লাহ পাক জানি কবুল করে নেন। ওলামা একরাম আসছেন, দরবার শরীফে যারা আছেন তারা বয়াত বক্তব্য আলাপ আলোচনা করবেন। আমাদের পিছনে পর্দা খুলে দেওয়া হবে, স্টেজে আপনারা আগের মতো মাহফিল আমাদের চলবে ইনশাআল্লাহ তাআলা। যারা আসছিলেন দূর থেকে ওলামা একরাম, ওনারা তো ব্যস্ততার মধ্যে ওনারা হয়তো চলে যাবেন, কিন্তু আমাদের মাহফিল চলবে। সকলে গায়ে গায়ে ডাইন হাতে ধরে কোন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहास हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। আজকে যারা বায়াত গ্রহণ করলেন, সকাল সন্ধ্যা একটা জিকির করব ইনশাআল্লাহ তাআলা। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, একশো একশো তিনশো বার। ভাবার্থ খেয়াল করব, শাব্দিক অর্থ না, যে আমি আল্লাহ পাকের দিকে চায় রয়েছি, যেন আমি আল্লাহ পাকের দেখে এই জিকির করি, ইবাদত করি, আর তা নাহলে আল্লাহ পাক আমাকে দেখতেছেন, এই খেয়াল। আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, এই খেয়ালে এই জিকির করবেন। এরপর লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার, ইজা জাকারাল্লাহ খানাসা, আল্লাহ পাকের জিকির এই লা ইলাহা ইল্লাল্লাহ ডান দিক থেকে নিয়ে বাম দিকে কলবের মধ্যে একটু জরব দিয়ে বলতে হবে লা ইলাহা। এই কিছুটা দিন আল্লাহ তিফিস সুদূর, এই সিনার ভিতরে এখানে আল্লাহ পাকের ঘর, এর এলো কল্প দেখা যায় না। আর শয়তান ও জাসিমুন আলা কালবি বানি আদম ফায়দা জাখার আল্লাহ খানা সয়জা গাফালা ওয়াস ওসা, বনি আদমের কলবের মধ্যে বসে শয়তান রক্ত যেমন চলাচল করে এরকম চলাচল করে কুমন্ত্রণা দেয়। এই শক্তি, এই অধিকার কে দিছেন শয়তানকে? আল্লাহ। ইন্নাকা মিনাল মুনজারিন, এই অধিকার তাকে দিছে। কাজে সে ডাইনে বামে চতুর্দিক থেকে মানুষকে কুমন্ত্রণা দেয়া সে পদভ্রষ্ট সে করে নেবে। আল্লাহ পাক বলতেছেন পথভ্রষ্ট করতে পারবে, কিন্তু আমার এক প্রকার বান্দা আছে যারা নাকি মুখলেস, তাদেরকে হিলাইতে পারবি না। আল্লাহ পাকের জিকির দুই বেলা আর দুই বেলা কোরআন শরীফ তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ আদায়, এই তিনটা আমল যদি কেউ একসাথে করে, এরা খুব পরীক্ষা করে দেখা দেখা গেছে, যদি বিড়ি খান তো বিড়ি বেশি করে খান, যদি চুরি করেন বেশি করে চুরি করেন, ডাকাতি করেন বেশি করে ডাকাতি করেন, কিন্তু তিনটা আমল করেন একসাথে। যেই ব্যক্তি দুই বেলা কোরআন শরীফ, তারপরে দুই বেলা জিকির, পাঁচ ওয়াক্ত নামাজ, তিনটা আমল একসাথে, এরা একটা শক্তি, ওই লোক চুরি করতে পারবে না, তার সব কিছু অটো বাদ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা খুব পরীক্ষিত এটা। তো পীর-মাশায়েখ যারা আছেন মাঠে ময়দানে গ্রামে গঞ্জে, তারপরে খানকা প্রতিষ্ঠার মাধ্যমে, তালকিনের মাধ্যমে, তাদেরকে রিয়াজতের মাধ্যমে, আল্লাহর জিকিরের মাধ্যমে তাদেরকে আমলের পরিবর্তন করতেছেন। এটা ওনার একটা কাজ করেন। তবলিগ জামাতে যারা আছেন তারা তাদের মতো কাজ করেন ভালো। পীর-মাশায়েখ বুজুর্গানের বায়াতের মাধ্যমে কাজ করেন সত্য সঠিক, জান এবং মালকে বাজিয়ে রাখতেছে কোরআন এবং সুন্নাহর বিধান আল্লাহর এই জমিনে একামত দ্বীনের জন্যে, প্রতিষ্ঠার জন্যে। ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কুরআন ওয়া মান আফা বিআহদি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাইকুম আল্লাযী বায়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম। জান মালকে বাজিয়ে রাখলো আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য, রক্ত দিল, টাকা পয়সা দিল, আল্লাহ বলেন জান্নাত দিব। যেরকম সুবহানাল্লাহ। এটা নিয়ে এই জমিনে হুকুমতের জন্যে যারা দৌড়াইলো, যারা কাজ করলো, তারাও ঠিকই করলো। সুবহানাল্লাহ। বাদ দেওয়ার কোনো চান্স নাই। এই যে মাথার উপরে মাদ্রাসা দর্শ হচ্ছে, খতমে বুখারী অনুষ্ঠান হলো, তাফসীর পড়ানো হচ্ছে, এরপরে ফিকহ শাস্ত্র পড়ানো হচ্ছে, এটা কি ইসলামের খেদমত না? আজকে যদি মাদ্রাসা না পড়তেন আপনি সূরাই জানতেন না, মাদ্রাসা না পড়তেন হাদিস শরীফ আপনি জানতেন না, আপনি দাওয়াত দিবেন কিসের? নিজেই তো সহি না, আপনি তো এই পীর মুরিদিও করতে পারতেন না আপনি এটা। অতএব এই মাদ্রাসা হলো মার্কাজ, এবং এখান থেকে এলমে দিন জাহেরি এলম শিক্ষা হচ্ছে।
আর আমলগুলি নিজের জীবনে বাস্তব রূপ দেওয়া, ধ্যান, খেয়াল, তাফাক্কুর, তাদাব্বুর করার জন্যে পীর-মাশায়েখ বুজুর্গানে দিন তাদেরকে নিজস্ব গতিতে কোরআন সুন্নাহর ভিত্তিতে ইসলাহে বাতেনের কাজ করতেছে। সুবহানাল্লাহ। সবই দরকার আছে না নাই? বাড়িতে বিয়ার অনুষ্ঠান, খালি তেল হইলেই হবে, ছয় মণ তেল কিনে নিয়ে গেলেন, অথবা পেঁয়াজ কিনে নিলেন তিন মণ আর ছয় মণ সরষের তেল সব নিলেন, আগুনের খবর নাই, ভাত রান্ধা হইব নি, পোলাও রান্ধা হবে নি, মাছ রান্ধা হবে নি, সবই নিছেন, নুন নেন নাই, তরকারি কি খাওয়া যাবে? সবই করছেন কিন্তু জাল দেন নাই, খাওয়া যাবে? কাঁচা থাকবে, নুন দেন নাই, পাইঞ্চা হয়ে যাবে। অথবা এমন জাল দিলেন, এক লোকমা খাওয়ার পরে মাথার চুল রডের নাগাল খাড়িয়ে গেল, এই টুপি তিন হাত উপরে উঠে গেল। এরকম জাল যদি হয় খাইতে পারবেন? তাহলে কোনো জিনিস অতিরিক্ত ঠিক না, কোনোটা বাদ দিলে তরকারি হইবও না। কথা ঠিক কিনা? টুপি দাঁড়িয়ে থেকে আরম্ভ করে নবীর তরিকাও দরকার, আত্মশুদ্ধি দরকার, বায়াতের দরকার, এরপরে আল্লাহর এই জমিনে হুকুমত দরকার, সৎ কাজের আদেশ দিবেন, অসৎ কাজের প্রতিরোধ গড়ে তুলবেন তার দরকার, এরপরে হজের দরকার, জাকাতের দরকার, সব কিছু মিলিয়ে ইসলাম নামক তরকারিটা স্বাদ হবে। সুবহানাল্লাহ। আমরা সেইটা নিয়ে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে আল্লাহর এই জমিনে যে যে কাজ করতেছে, আলহামদুলিল্লাহ, বিরোধিতা করেন না। দেখবেন ওই লোকটা নামাজ পড়ে কিনা, জিকির করে কিনা, এরপরে কোথাও কোনো শিরক করে না, কাউকে সেজদা করে না, সব ঠিক আছে। মতের পার্থক্য হইতে পারে। তাবলীগ জামাতের কোনো ভাই বন্ধু তারা তাফসিরুল কোরআন মাহফিল করছে কিনা? করে নাই। আমরা যেভাবে রাত্রিতে ওয়াজ করে এই মাইক দিয়ে বয়ান করে, ওনারা কি করছে? করে নাই ঠিক। তাহলে ওনাদের কথা এত লক্ষ কোটি মানুষ আসলো কেমনি কিনা? অন্যভাবে করছে তারা। দাওয়াতি তো, কালেমার দাওয়াতি তো, এক একটার এক একটা প্রসেস একভাবে। কালেমার দাওয়াত দিছে, আমরা কলেমা কলমের মধ্যে ঢুকাই দেয়া আত্মশুদ্ধির ব্যবস্থা করছি, আর আরেক দল কলেমা প্রতিষ্ঠিত করছে, আর আরেক দল বলছে মাদ্রাসা উমিরতু আন উকাতিলান নাসা হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ নবী আল্লাহ পাক বলতেছেন, হে রাসূল আপনি বলে দিন যে আমি আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়ে গেছি যে তোমাদের সাথে আমি জিহাদ করবো, তরবারি চালাবো, যে পর্যন্ত তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ না বলো। আমি আল্লাহর রাসূল এবং আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। এরা মাদ্রাসায় শিখাইছে আর তারা দাওয়াত দিছে, আমরা বল আমলের ময়দানে পরিণত করছি। সমস্যা কোন জায়গায়? অসুবিধা কোন জায়গায়? সমস্যা এক জায়গায়, তোর চেয়ে আমি ভালো রে, আমার মতো ওলি কুতুব আর দুনিয়াতে কেউ নাই। আমি যে ইসলাম বুঝি তোমরা তা বুঝো না, এইটা হলো সমস্যা। এই সমস্যার থেকে চলে আসতে হবে। এই সমস্যা থেকে চলে এসে প্রত্যেক দলের ভালোটাকে সম্মান করেন, শ্রদ্ধা করেন, বাদ বাকি সময় নষ্ট না করে দাওয়াতের কাজ শুরু করে দেন। যেরকম সুবহানাল্লাহ। একটা কথা হইল পৌঁছাইয়া দাও, একটা কথা হলে পৌঁছে দাও। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া ওয়া হাদিসুন বানি ইসরাঈলা ওয়ালা হারাজ। একটা কথা হলে পৌঁছিয়ে দাও। এই দাওয়াতের কাজের মধ্যে নেমে যায়। কোনো গীবত আজকের থেকে বন্ধ, আল্লাহু আকবার। হাত নামান, হাত দা মারামারি বন্ধ, আল্লাহু আকবার। হাত নামান, হাত দা মানুষ মারে কারে আগে? ঘরের বউরে আগে মারে। বাত নাই কে বাত নাই দেখাও, আবার কথা কস, তাই তো কিলঘুষি নাক তুলছে আরব বই গুলা কি মারা যাবে না, মারামারি করা যাবে না, তাহলে মুসলমান হতে পারবেন না। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি ওয়াল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু। হিজরতের হুকুম ভাবার্থভাবে হিজরতের হুকুম কিয়ামত পর্যন্ত বাকি আছে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার পরে কোনো হিজরত নাই, কিন্তু খারাপ কাজ থেকে নিজে ওই স্থানটাকে ত্যাগ করে ভালো কাজে গেলেন, এটাও হিজরত। এই হিজরত মৃত্যুর আগ পর্যন্ত আছে। জোরে কোন সুবহানাল্লাহ। খারাপ স্বভাব ছিল মারামারি করার, এখন করেন না, ভালো দিকে গেছেন, হিজরত করেন নাই। হিজরতের আবেদনই করতে আছে, এরপরে শাব্দিক অর্থ আছে, শরীয়তের পরিভাষায় ইস্তেলাহাত আছে। এই জন্য বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাব কিতাবুল ওহির মধ্যে নিয়তের হাদিস শরীফটা আগে আনছেন, সুবহানাল্লাহ। তার তাইদে কোরআন শরীফ একটা আয়াত শক্তির পেশ, ইন্না ওয়াহাইনা ইলাইকা কামা ওয়াহাইনা ইলা নূহি ওয়ান নাবিয়িনা মিন বাদি ইস্তিদলাল তিনি প্রকাশ করেছেন। অতএব নিয়ত পরিশুদ্ধ করি, নিয়ত পরিশুদ্ধ করি, নিয়ত গুণে বরকত হবে, নিয়ত গুণে নিয়তের উপরে আমলের সওয়াব পরিগণিত হবে, সুবহানাল্লাহ।
এলাকায় আমি একটা ব্রিজ করে দিছি, নিয়ত কি? মানুষ আবারও ভালো হোক, আগামী নির্বাচনে ভোট দিয়ে আমাকে নির্বাচন করবে, আমি এলাকা সব তামা বানিয়ে আলাম। এই যদি নিয়ত হয়, এই ব্রিজ বানানোর কোনো সব হইবনি। জোরকন মান সাল্লা ইউরা ই অমান সামা ইউরা ই অমান তাসাদ্দাকা ইউরা ই ফাকাদ আশরাকা। যে ব্যক্তি নামাজ পড়লো, মানুষের দেখায় এই দেহটা কত সুন্দর মতো সেজদা দিতেছি, উঠতেছি, বইতেছি, নামাজের খুব নিয়ম কানুন খুব পাকাপোক্ত পালন করে, মানুষের দেখুক লোকটা সাংঘাতিক নামাজের কি ধ্যান খেলে নামাজ পড়তেছে। আর বাড়িতে নামাজ পড়লে কবুতরের মতো সেজদা পারে, উঠে আর ভয়, উঠে আর ভয়। লোক দেখানো এই ইবাদত, লোক দেখানো এই দান যারা করে ফাকাত আশরাকা, সে শিরক করল। নিয়ত ঠিক করি আগে, নিয়ত ঠিক, সব ঠিক হয়ে যাবে। অন্তর পরিশুদ্ধ করে আল্লাহর জিকির করে ভিতরের নিয়ত ঠিক করে, আল্লাহ তুমি অন্তর পরিশুদ্ধ করে দাও, নিয়ত আমাদেরকে ঠিক করে দাও। আল্লাহ পাক যেন রহমত করেন, আল্লাহ পাক যেন বরকত আল্লাহ পাক যেন হাসিল করে দেন। আজকের এই খতমে বুখারী অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, সম্মানিত সুধী এবং সম্মানিত সালেকিন মুহিব্বিন যারা আসছেন, সম্মানিত ওলামা একরাম তারা আসছিলেন দূর থেকে, মানিকগঞ্জে যারা আসছেন তারা হয়তো চলে যাবেন। আজকে মাসিক মাহফিল অনেক হয়তো অপেক্ষা করবেন, বাকি আলাপ আলোচনা হবে ইনশাল্লাহ তাআলা। সকলে নিয়ত করতে পারি যে নিজে বুখারী শরীফ পড়ি নাই, যদি আমার টাকায় কেউ বুখারী শরীফ পড়ে ওই সব হিউ পাইব। যখন সুবহানাল্লাহ। এলেম শেখার সময় নাই, কি করবেন? একটা ছাত্রকে আপনার টাকায় এলেম আলেম বানিয়ে দেন। পড়তে পারেন না বুখারী শরীফ, মেশকাত শরীফ, তাতে কি আছে? এক সেট বুখারী শরীফ মাথায় কিনা দেন, কি হবে? সদকায়ে জারিয়া হবে। যেরকম সুবহানাল্লাহ। যতদিন পর্যন্ত এই পৃথিবীর বুকে এই বুখারী শরীফ, মেশকাত শরীফ, মুসলিম শরীফ থাকবে, ছাত্ররা পড়বে, এই সওয়াব আপনি আও ইলমিন ইউনতাফাউ বিহি, যেরকম সুবহানাল্লাহ। আমিন সাদাকাতিন জারিয়াতিন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেককার ছেলে সন্তান রেখে যান, দান সদকা করে যান প্রবাহমান, অথবা ইলম বিতরণ করেন, এই সব সওয়াব মৃত্যুর পরও পাইবেন। যেরকম সুবহানাল্লাহ। মরণের পরে দুই লাখ টাকা কবরে নিয়ে পারবেন নি? জোরে কন। মরণের পরে কি যাবে সাথে?
আমল যাবে। সুবহানাল্লাহ। স্বর্ণ দেয়া দাঁত বান্দাই বান্দাইছিলেন, যেহেতু ধনী মানুষ, কবরে গেছেন, দাঁতও সাথে যায় নাই। এরকম এক ঘটনা ঘটছে, একজনের দাঁত আসলো, দাঁত পড়ে গেছে, দুই দাঁত স্বর্ণ দেয়া বান্দাইছে, ধনী মানুষ আর কি। সে যে কবে মরবি এটা তোর জানে না, পট করে মারা গেছে, গোসল সব কিছু হয়েছে, কিন্তু সব কাতার খাড়ে গেছে গা, লাশ আহে না। কিরে বাড়ির থেকে লাশ আসতে তো দেরি কে? খবরই করছে, আরে সব মুসল্লি খাড়ে রয়েছে, জানাজার নামাজ হবে, লাশ কেন দেরিতে? কথা কম কম কন, বাড়িতে মারামারি বাজছে। কয় মারামারি করেন গা, লাশ দেন, জানাজা পরে আমরা যাই গিয়ে কবর দিয়া। লাশ নিয়ে তো মারামারি বাজছে, লাশটা কিসের মারামারি? কয় লাশ নিয়ে তো মারামারি না, দাঁত নিয়ে মারামারি বাজছে। কয় মা কইরা দাঁত তো লগে যাবো। কয় না না, হে দাঁত না, স্বর্ণের দাঁত। বইনে কইছে আমি নেবো, ভাই কইছে আমি নেবো। ভাই কয় কি রে, আমি দুই আনার মালিক, তুই এক আনার মালিক। সেইটা নিয়ে কিলা কিলে মারামারি বাজছে, স্বর্ণের দাঁত। তাহলে বাপ মরে গেছে, হ্যাঁ তাড়াতাড়ি জানাজা দিব কি, তাদের দাঁত নে তো কিলা কিলি শুরু করে দিছে। এরপরে ভাই বোনে পাশাপাশি করে বাপের মরা বাপের থেকে দাঁত আনি করাইয়া দাঁত টানছে কত কিলে কিলে দাঁত খাওয়াই পারে না। দাঁতের ডাক্তার স্যার দাঁত খাওয়ান যায় নাকি? পরে প্লাস আনছে, প্লাস দিয়া বাপের বুকের মধ্যে সইরা টাইনা পরে হে দাঁত খোলাইছে। স্বর্ণ পরা হালাল, স্বর্ণ পরা জায়েজ না হারাম? দেখালা স্বর্ণটা দাঁত বান্ধান জায়েজ নাই, হারামিটা। এই জন্য তোমার এই অবস্থা, দাঁত স্বর্ণটা বান্ধা বেরোতে হয় না। পলে কিন্তু পোলা বান্ধা কিন্তু দাঁত নিয়ে কিলে গেলে পরে জানা দাঁত পিছিয়ে যাইব। কাজে এত শখের দাঁত বান্ধাইছিল, দাঁত কিন্তু সাথে নিতে পারো নাই। তোমার শরীরে গিয়ে কয়টা জামা বিদেশ থেকে আনছি অর্ডার দেয়, গড়ি কত? গড়ি তো আটো গড়ি এক লাখ টাকা দাম, সাথে দিব না বড়, সব কাইরা রেখে দিব, কাইরাই রেখে দেবে, কিচ্ছু তোমাকে দেওয়া দেওয়া হবে না। খালি হাতে একা পথে বিদায় করে দেবে তুমি। খালি হাতে যাইতে যেহেতু হয়, আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালাহ, তাহলে পরে এত কিছু কেন, এত হিসাবপত্র কেন? অতএব যাহা দরকার তাহা থাকবে, তাহাও যেন আকর্ষণের মধ্যে যেন না পড়ি। নমি গুয়াম কেস দুনিয়া জুদাবাস, বহর করে কে বা শিবা খুদাবাস। অতএব যাহা দরকার থাকবে, ওগুলার মধ্যে আকর্ষণের মধ্যে যেন না পড়ি। ওই দুনিয়ার আকর্ষণ থেকে আল্লাহ আল্লাহ রসুলের আকর্ষণে পড়তে গেলে রাসুলের মহব্বতের সাথে রশির বান দিতে হইব।
আল্লাহর জিকির করতে হবে। জিকিরের আলো যখন কলবের মধ্যে আসবে তখন ভিতরে সব অন্ধকার দূর হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমরা বলি আসেন আল্লাহর আশেক এবং আল্লাহর পাগলেরা। এই দরবারে মাথার উপরে যে মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে, এই মাদ্রাসা আমাদের ছাত্ররা চলে যাবে, আবার ছাত্ররা পড়বে। এই বই খাতাপত্র কিছুদিন পড়তে পড়তে দুই একটা সিরাও যায়, জোরে কোন ঠিক কিনা? এই এই জন্য আজকে খতমে বুখারী অনুষ্ঠানের মধ্যে এমন কোন আশেক, এমন কোন পাগল পারেন যে মাদ্রাসার জন্যে এক সেট করে কেতাব পিতার জন্যে, মাতার জন্যে অথবা নিজের জন্য এই নিয়ত করতে পারেন যে সারা বছর আমাদের এই মাদ্রাসা ছাত্ররা পড়বে, এক সেট করে কেতাব বুখারী শরীফে পাঁচ হাজার, নিচের কেতাব তিন হাজার, তারপরের পরের সেট দুই হাজার, তারপরের সেট এক হাজার, তার পরের সেট এক হাজার, এক হাজার থেকে পাঁচ হাজার পর্যন্ত আপনাদের দেওয়া টাকায় মাদ্রাসার ছাত্ররা পড়বে, যত সব কিয়ামত পর্যন্ত পারবেন। নিজের একটা জবাবদিহিতা হাসর ময়দানে আল্লাহ পাক মাফ করে দেবেন। জোরকন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও।